তাওবা কবুল হলো কিনা বুঝবেন কীভাবে? তাওবা অর্থ হচ্ছে গুনাহ থেকে ফিরে আসা। গুনাহ করার পর কেউ তাওবা করলে তার তাওবা কবুল হলো কিনা তা বোঝা যাবে কীভাবে? এ সম্পর্কে ইসলামের নির্দেশনাবলী কি? কারো তাওবা কবুল হয়েছে কিনা এটা বোঝার কিছু উপায় ও আলামত আছে। তাওবা কবুলের জন্য যেসব শর্ত রয়েছে তা পালন করে প্রিয় নবীর শেখানো ইস্তেগফারে তাওবা করলে মহান আল্লাহ বান্দার তাওবা কবুল করবেন। তাওবা কবুল হয়েছে এরকম কোনো আলামত বা চিহ্ন আছে কিনা যা দেখে বোঝা যাবে যে তাওবা কবুল হয়েছে তা হল, গুনাহ করে তাওবা করার পর যদি তাওবা পরবর্তী জীবন আগের পাপাচারের জীবনের চেয়ে ভালো হয়, অর্থাৎ পাপ কাজ অনেক কমে যায় ও ভালো কাজের সংখ্যা বৃদ্ধি পায়, তাহলে আশা করা যেতে পারে যে তার তাওবা মহান আল্লাহর দরবারে কবুল হয়েছে। কিন্তু কারো যদি এমন না হয়, অর্থাৎ তাওবা করার পর আগের ও পরের জীবনের মাঝে কোনো পার্থক্য থাকে না, তাহলে বুঝতে হবে তার তাওবায় ত্রুটি রয়েছে। এরকম ব্যক্তিদের করণীয় হল এজন্য হতাশ না হওয়া। কেউ হতাশ হলে শয়তান খুশি হয়ে যায়। তাই বারবার আন্তরিকতার সঙ্গে একনিষ্ঠ নিয়তে তাওবা করা অব্যাহত রাখা, তাওবা কবুলের ব্যাপারে আল্লাহর কাছে সাহায্য চাওয়া। তাওবা কবুলের আলামত। একজন আলেমকে জ্ঞানী ব্যক্তি প্রশ্ন করা হয়েছিল, বান্দা যখন তাওবা করে সে কি বুঝতে পারে যে তার তাওবা কবুল হয়েছে কিনা? তিনি বলেন, এ সম্পর্কে আমি তোমাকে কোনো সমাধান দেব না, তবে যার তাওবা কবুল হয়েছে বলে আশা করা যায় এর কয়েকটি আলামত আছে। তা হল: এক, সে নিজেকে গুনাহমুক্ত মানুষ বলে মনে করবে না। দুই, তার অন্তর থেকে আনন্দ উঠে যাবে এবং সে নিজেকে নিয়ে চিন্তিত হবে। তিন, সে সৎ ব্যক্তিদের সংস্পর্শে বা কাছাকাছি হবে এবং অসৎ ব্যক্তিদের থেকে দূরে থাকবে। আর সে দুনিয়ার অল্প জিনিসকে বেশি মনে করবে এবং পরকালের অনেক আমলকে অল্প মনে করবে।
পাঁচ, আল্লাহ তাকে যেসব বিষয়ের জিম্মাদারি দিয়েছেন সেগুলোতে সে সব সময় ব্যস্ত থাকবে এবং আল্লাহ যেসব বিষয়ের জামিন রয়েছেন সে বিষয়ে সে নির্লিপ্ত থাকবে। ছয়, সে নিজের জবানকে হেফাজত করবে ও সব সময় চিন্তা ভাবনা করবে আর গভীরভাবে দুঃখ ও অনুশোচনা করবে। মনে রাখতে হবে, কেউ যদি আন্তরিক তাওবা করে তবে আল্লাহ ওই বান্দার তাওবা কবুল করে নেন। আর আন্তরিক তাওবা যদি আল্লাহর কাছে কবুল হয় তবে বান্দার আগের সব গুনাহ আল্লাহ মাফ করে দেন। এমনকি আল্লাহ যেই গুনাহগুলো মাফ করে দেন, কেউ যদি সেগুলো থেকে ফিরে আসে তবে এগুলোর বিপরীতে মহান আল্লাহ তাকে সওয়াব দান করেন।
মহান আল্লাহ কোরআনুল কারিমে ঘোষণা দিয়েছেন, তবে যারা তাওবা করে, বিশ্বাস ও সৎ কাজ করে, আল্লাহ তাদের পাপ কর্মগুলিকে পূর্ণ দ্বারা পরিবর্তন করে দেবেন, আর আল্লাহ বড়ই ক্ষমাশীল পরম দয়ালু। সূরা ফুরকান আয়াত নাম্বার সত্তর। গুনাহ মাফ সম্পর্কে ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যদি কোনো ব্যক্তি গুনাহ থেকে তাওবা করে তাহলে তার গুনাহ মুছে ফেলা হবে, সঙ্গে সঙ্গে তার সেই গুনার কারণে শাস্তি ও কুফল থেকেও তাকে মুক্তি দেওয়া হবে। সুতরাং মুমিন মুসলমানের উচিত একনিষ্ঠভাবে তাওবা করা, তাওবা মুক্ত জীবন গঠন করে দুনিয়া ও পরকালের সফলতা পাওয়ার চেষ্টা করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে আন্তরিকভাবে তাওবা করার তৌফিক দান করুন, আমিন।